গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে নয়ই আগস্ট শনিবারের ভিডিও। তো সেই দিন ছিল রাখি বন্ধন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো ছাদে গিয়েছি আমার দিদির ছেলেকে নিয়ে, একটু ঘুরবে আর ব্রাশও করিয়ে দেবো ওকে, আর আমিও ব্রাশ করে নেবো। তো চলো এবার ছাদে গিয়ে আমরা ব্রাশ করে নিচ্ছি। আর ও এত পরিমাণে দুষ্টু, তো ও নিজের হাতেই ব্রাশ করতে চাইছে, কিন্তু করবে না। ওর হাতে দিলে ব্রাশ দিলেও করবে না, আর প্রচুর পরিমাণে দুষ্টামি করছে। আর ওর যেহেতু অনেকগুলো দাঁত হয়েছে, তাই ওকে ব্রাশ কিনে দেওয়া হয়েছে, ও ব্রাশ করবে বলে। তা ওর সাথে আমিও করে নিচ্ছি। আমি ভাবছিলাম কি আমি ব্রাশ করতে দেখলে ও হয়তো করবে, ও আগেও করে, ওর মা ব্রাশ করিয়ে দেয়, কিন্তু ও করতে চাইছিল না। ও দাঁড়িয়ে আছে, ব্রাশটাকে ধরে চিবোচ্ছে। তো যাই হোক, আমি ওকে ব্রাশটা করিয়ে দিচ্ছি। ও প্রচুর পরিমাণে দুষ্টু, এক জায়গায় স্থির হয়ে দাঁড়াবে না, মানে তুমি যদি চোখ এদিক থেকে ওদিক করো কি একটা ঘটিয়ে ফেলবে, এরম একটা ব্যাপার। তো কিছুতেই দাঁড়াবে না ও, মানে গোটা ছাদময় দৌড়াদৌড়ি করবে, ঘুরবে। তো যাই হোক, ওকে ব্রাশটা করিয়ে মুখটা ধুইয়ে নেবো, তারপর বাজার যাব, কারণ ওর জন্মদিন হচ্ছে এগারোই আগস্ট। তো দশই আগস্ট ওর জন্মদিনের জন্য ওর জন্য কিছু আয়োজন করা হবে। তো শনিবার বাজারটা করে নেবো, মানে নয়ই আগস্ট বাজারটা কিছুটা বাজার করে রাখবো, আর বাকিগুলো যেদিনকার অনুষ্ঠান হবে সেই দিনকার করা হবে। তো যাই হোক, ওকে টানতে টানতে নিয়ে আসছি। ও খুব রেগে গেছে, কান্নাকাটি করছে, ও কিছুতেই ব্রাশ করবে না। ও গোটা ছাদময় ঘুরবে, তারপর জল ঘাঁটবে, কিন্তু আসল কাজগুলোও করবে না। তো আমি ওর মুখটা ভালো করে ধুয়ে নিলাম, তারপর আমিও রেডি হব নিচে গিয়ে, ওকেও রেডি করব, কারণ আমি, আমার দিদি আর টনু যাব একসাথে বাজারে যাব। আর বাজার থেকে অনেক কিছু কেনাকাটা আছে, সেগুলো করে নেব। তো কিছুটা করে মানে কেনাকাটা করে রাখলে তো জিনিসটা এগিয়ে যায়, কাজগুলো এগিয়ে যায়। তো যেহেতু এটা নয়ই আগস্টের ভিডিও, পোস্ট হবে আজকে তেরোই আগস্ট, অনেক দিন হয়ে গেছে, আর এত ভিডিও জমে গেছে, তো যত ভিডিও জমে যাচ্ছে আর এডিট করতেও ইচ্ছে করছে না, ভয়েস দিতেও ইচ্ছে করছে না। যেহেতু বাড়িতে পরপর দুদিন অনুষ্ঠান গেল, তাই জন্য আর মানে নিচে গিয়ে যে ভয়েস দেবো সেটা হচ্ছে না, আমি ছাদে এসে ভয়েস দিচ্ছি, তাই অনেক ধরনের আওয়াজ আসছে। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখানে দেখো ওর মুখটা ধুইয়ে দিলাম, তারপর ওকে নিয়ে একটুখানি ছাদের মধ্যে ঘুরতে হবে কোলে করে নিয়ে, তো ওটাই করছি। আর ততক্ষণে ওর মা নিচে যাবতীয় যা কাজ আছে ওগুলো সেরে ফেলবে। আর আমার ওকে নিয়ে ছাদে এরকম ঘুরতে ভালো লাগে। আমি বিকেলবেলা সকালবেলায় মানে যতটা টাইম পাই ওকে নিয়ে আসি ঘোরার জন্য। তো চলো তোমরা দেখো আর কি মেঘ করেছে সকাল সকাল। তো এখানে দাঁড়িয়ে আছে, ও বাজার যাবে বলে। আমরা আজ দুটো বাজারে যাব, প্রথম যাব কবরডাঙ্গা বাজারে, তারপর যাব জীবনমোহিনী বাজারে। আর কবরডাঙ্গা বাজারে না বলতে গেলে মাছটা একটু সস্তায় পাওয়া যায়, কারণ ওটা পাইকারি রেটে মাছটা বিক্রি করা হয়। আর ওখানে কিছু মাছ কিনবো, আর জীবনমোহিনী বাজারে এসে মাছ কিনবো। তো দিদি বলছিল প্রথম ইলিশ মাছ কিনবে আর ইলিশ মাছের মাথাটা দিয়ে কচুর শাক হবে। তারপর বললো না চিংড়ি মাছ নারকেল আর ছোলা দিয়ে কচুর শাক করবো। তো আমরা এখন যাচ্ছি কবরডাঙ্গা বাজারে। তো ওখান থেকে মানে তেমন একটা মাছ তেমন ভালো পাওয়া যায়নি, কারণ অনেক বেলা হয়ে গেছে। ওই কবরডাঙ্গা বাজারে যেতে গেলে একটু সকাল সকাল গেলে পুরো টাটকা মাছ পাওয়া যায় আর ভালো ভালোও পাওয়া যায়। কারণ আমাদের যেতে যেতে প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছিলো। অনেক সকালে ঘুম থেকে উঠলে কী হবে, বাজারে যেতে দেরি হয়ে গেছে। তাই মাছগুলো তেমন একটা ভালো ছিল না, শুধু চিংড়ি মাছ ভালো ছিল। তো ওখান থেকে পাঁচশো চিংড়ি মাছ নিল। ওটা হচ্ছে দশ তারিখে রান্নার জন্য, আর যেদিন ন তারিখ রাখি বন্ধনের দিন সেই দিনের চিংড়ি মাছটা জীবনমোহিনী বাজার থেকে নেবে। তো যাই হোক, এখানে কাঁকড়া দেখছিলো, বললো কাঁকড়া নেবে কিনা, তারপর বললো না আজকে পূর্ণিমা, কাঁকড়া নিলে মা বকবে, তাই নিল না। আর এখানে লোটে মাছও জিজ্ঞেস করছিলো, আমাকে জিজ্ঞেস করলো, আমি বললাম না লোটে মাছ আমি আজকে খাবো না। তো যাই হোক, বাজারটা ভালো করে দেখে নিলাম, দেখে চিংড়ি মাছ নিল পাঁচশো। তারপরে চলে এলাম জীবনমোহিনী বাজারে। আর আজকে যেহেতু রাখি পূর্ণিমা তাই তাড়াতাড়ি করছি, কারণ রাখি বাঁধবো। আর দাদাকেও ফোন করেছিলাম, দাদা কোনো কারণে কাজের জন্য আসতে পারেনি। আর ভালো করে বাজারটা ঘুরে দেখলাম তেমন একটা মাছও নেই। আর ইলিশ মাছ যে কিনবো, ইলিশ মাছ তেমন একটা মানে ভালো ইলিশও পাইনি, তাই ইলিশ আর কেনা হয়নি। অনেক কিছুই কেনার কথা ছিল, তো সেই দিন আর কিছুই কেনা হয়নি। তো যাই হোক, এখানে দিদি মাছটা নিয়ে নিচ্ছে। তারপর যাবো, বললাম যে আমাদের বাড়ির কাছে যে বাজারটা জীবনমোহিনী বাজার, ওখানেই যাব। তো ওখান থেকে অনেক কিছু কিনেছিল, কচুর শাকটা কিনে রাখবে আর চিংড়ি মাছ, তারপর যা লাগবে সেগুলো কিনে রাখবে বললো, লেবু, তারপর টমেটো, পটল, মানে ভাজাভুজি হবে, যেহেতু আমার দিদির ছেলের জন্মদিন ছিল এগারো তারিখ, তো ওর জন্য কিছু সাজিয়ে গুছিয়ে ওকে দেওয়া হবে। ও তো খেতে পারে না, তাও দেখতে ভালো লাগবে। ওর মা প্রত্যেক বছর দেয়, প্রথম বছর জন্মদিনেও দিয়েছে, এবছরও দেবে, প্রত্যেক বছর জন্মদিনে সাজিয়ে গুছিয়ে দেবে। তাই জন্য এখানে আবার বাঁধাকপি নিচ্ছে। আমি বাঁধাকপি খেতে ভীষণ ভালোবাসি, তো দিদিকে বললাম, দিদি এখানে বাঁধাকপি নিচ্ছে। আর এখানে বাঁধাকপি চল্লিশ টাকা করে কিলো নিয়েছে। তোমাদের ওখানে কাদের কত করে নেয় বলবে, কত করে কিলো বাঁধাকপি জানিও। তো চলো এখান থেকে আবার অটো ধরবো। আর আমাদের বাড়ি থেকে অটো করেই কবরডাঙ্গা বাজারে আসতে হয়। তো এখানে এসে দিদি চালটা বলে দিল যে চাল কত লাগবে। তো তারপরে গিয়ে আবার বললো প্রথম সবজি বাজারটা করে নিক। আর কচুর শাক কিনবে বলছিলো, তো কচুর শাক কোথাও তেমন একটা ভালো পাওয়া যাচ্ছিলো না। একটা দিদার কাছে ছিল, তার কাছে আবার একটা একটা কচুর শাক তিরিশ টাকা করে, পঁচিশ টাকা করে। তো কিছুতেই মানে কমাতে চাইছিলো না, লাস্টে পঁচিশ টাকা করেই কেনা হয়েছে। তো যাই হোক, আর একটা দিদার কাছে ছিল, ভালো ছিল না তেমন একটা, তাও আমরা গোটা বাজারটা দেখে নিলাম যে কচুর শাক আছে কি না, তো নেই তেমন একটা কচুর শাক। তারপর এলাম মাছের বাজারে। দিদি বললো চিংড়ি মাছ কিনবে, তো চিংড়ি মাছটা দেখে গেল যে কোথায় ভালো উঠেছে চিংড়ি মাছ। তো দিদি বললো চল বোন আগে সবজি বাজারটা করে নিই। তো আমাদের যেহেতু কচুর শাক কেনার ছিল, তো কচুর শাক একটা না দুটো দোকানে ছিল, একটা দিদার দোকানে একদমই ভালো না, তো আরেকটা দিদার দোকানে অনেক দাম, পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা বলছিলো, তা পঁচিশ টাকা করে আনা হয়েছে। মানে একটা একটা আঁটি, মানে একটা একটা কচুর শাকের এ তো পঁয়ত্রিশ তিরিশ টাকা করে বলছিলো, অতিরিক্ত দাম বলছিলো। তো যাই হোক, তো ওটাই নিতে হবে, যেহেতু কচুর শাক করবে বলেছে। তো ওই দিদার দোকান থেকেই নিয়েছিলাম। আর অনেক কিছু কেনার ছিল, ভাজাভুজি যেহেতু পাঁচ রকমের হবে, কুমড়ো, পটল, তারপরে বেগুন আর টমেটো, সব ধরনের মানে সবজি কেনার কথা ছিল, তো ওগুলোই কিনে নেব। আর এই যে দিদার দোকানে কচুর শাকটা কিনে নিচ্ছি আমরা। ও দিদা, এই কচু কুটোবে না তো?
না রে মা, আমার কাটার টাইম
তোমাকে কাটতে বলিনি, বলছি গলা কুটোবে না তো?
না না না, ছোট করে কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো দেখে দিয়েছো তো? পঞ্চাশ টাকা দেবো।
না, সেখানে কম
পঞ্চাশ টাকাই ঠিক আছে।
হ্যাঁ, নাতনি হিসাবে বলছি, পঞ্চাশ টাকা দিলে কি হবে?
বললে হবে না মা, আমার কেনা, আমার ঘরের নয়,
এটাই বলছো মাসি, অত বলতে হবে না, তুলে নিয়ে চলে যাবে।
আমার ঘরের নয় বাবা, আমার না ব্যাগ এনেছো?
এই যেমন আমি যেমন তুলে নিয়ে চলে যাচ্ছি মাসি, এই তুলে নিয়ে চলে গেলাম।
তিনটে নিয়ে নাও না, আমি আবার দেখবো।
আরে বাবা, দেখার জন্য দিচ্ছি না, এটা প্যাকেটে ভরানোর জন্য দিচ্ছি।
মানে ব্যাগ নেই, ব্যাগ নেই,
তোমার জিনিস তুমি আবার কি একটু দাও মাসি, একটু দাও, তাহলে সুবিধা হয়, বাড়িতে করে ঝুলিয়ে নিয়ে যাবো তো।
প্যাকেট তো ছোট,
আর লেবু কত করে?
এই ফুল দুটো জাস্ট ঢুকিয়ে দাও মাসি।
লেবু ভালো না,
ওই তো দেখতে পাচ্ছি বড় প্যাকেট মাসি, পেছনে তোমার উঁকি মারছে।
এটা ধরবে, নিয়ে নে, যা। এনে তুই ভরে নে, ধর।
আরে ভাই তুমি একটু ভরে তো দাও, এরকম করো না মাসি। শাক শাক এনেছো বড় বড়, আর
গলায় যায় এরা না, মাথা খারাপ। শাক এনেছো, তোমার ব্যাগ আছে, ব্যাগে নেবে না।
ব্যাগে নিতে পারবো না, সব ব্যাপার আছে। আর আমিষ নিরামিষ।
মাছের জল পড়ছে টপ টপ করে। যা ভরে গেল তো, আর দুটো ব্যাগ আনতে হয় এই জন্য।
বাবা, কাঁচকলা দুটো পনেরো, তিনটে কুড়ি। নে ধর, তিনটে দেবো,
কুটোবে।
তিনটে দেবো, দুটো, হ্যাঁ দুটো পনেরো।
লেবু কোন দোকান দিয়ে কিনবি?
লেবু টমেটো নিতে হবে।
ওই দিক দিয়ে নিয়ে ওই ওই কাকিমাটার দোকানে কম দাম নেয়। এই বাজে, ওই ওইখানে একটা কাকিমা বসে, ওই যে ওই হলুদ কালারের শাড়ি পরে।
ও হ্যাঁ, ওইটা ভালো। ওইটা হিসাবপত্র লাগিয়েছে।
চুল করছে হাত। এই আমার গায়ে ঠেকাস না, গা চুলকোবে। কি করো তুমি? কি খাবে? আ আ করে দেখাও।
জন্মদিন, তাই জন্য অরিজিনাল দেবো, চিন্তা নেই, ঠকাবো।
মেয়ের মেয়ের জন্মদিনে কচু হবে।
মেয়ে নয় ছেলে, মেয়ে হলেও করতাম।
চিংড়ি মাছটা নিয়ে নিবি নাকি?
পরে নিচ্ছে, আগে ও সবজি টবজি নিয়ে চলে আসে তারপরে।
একটা আমরা কিনবো, বিলাতি আমরা।
চারশো
পঞ্চাশ নেবে।
কম নেই বাবা, আমি না রে মা, আজকে অনেক দাম নিয়েছে কচু, জল উঠে গেছে কচু বাগানে জল উঠে গেছে।
হ্যাঁ তুমি তাহলে একটা লেবু ফ্রি দাও, কচু বিক্রি করছো লেবু দাও।
না লেবু হবে না, লেবু একশো দশ।
একটা পাতি। বাবা আমাদের বাগনানের লেবুর কত কম দাম, তোমার এখানে দশ টাকা লেবুর দাম।
আরে লেবু দাও,
এটা তিনটে দশ টাকা, কম হবে না।
কটে লেবু দাও।
না রে বাবা, এমনি লেবু হবে।
এই চল, তো খেয়ে দে কাজ নেই, লেবু চাইছিস, কিনবি চল। কি কি খাবে মা, তুমি কি খাবে? তোমার খিদে পেয়েছে? আমরা বিক্রি করছি টমেটো। এই দোকানে টমেটো নেই, এও কম নেয়।
ও মাসি টমেটো কত করে গো? ও মাসি টমেটো কত করে?
তাই এ নিবি? এই টমেটো কত করে? সব দোকানে একই দাম।
দাও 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 দাও, ঝটপট ঝটপট। কচু এমনি চুলকানো শুরু হয়েছে।
এই গায়ে লাগাস না।
এটা কুড়ি টাকা, এটা দশ টাকা, তিরিশ টাকা।
আড়াইশো দেবে তো? পটল নিবি তো? পটল নিবি? পটল কত করে? পটল
পটল আড়াইশো কুড়ি টাকা মা।
সবই কি কুড়ি টাকা? দাও।
বেছে বেছে ভালো দেখে দাও।
কি বললাম শুনেছো? অতটা লম্বা না, একটু কেটে দাও।
আরে তোকে আড়াইশোই দেবে। আর কি নিবি?
পেয়ারা নে, মজমজে পেয়ারা মা।
পেয়ারা নেবো না। টমেটো দিয়েছো? দাও, ধরো ওর মধ্যে ধরো সব।
আচ্ছা তোমার কুড়ি আর এই পঁয়ত্রিশ, পঞ্চান্ন, পঞ্চান্ন আর কুড়ি পঁচাত্তর, পঁচাত্তর আর দশে পঁচাশি।
পঁচাশি টাকা।
নব্বই টাকা। বিলাতি আমরা কত করে গো মাসি?
একটা দাও, আড়াইশো। ব্যাস ওইটাই দাও। না না না,
চিংড়ি পঁয়ত্রিশ টাকা সব। চিংড়ি মোরলা আড়াইশো নয়, তিনশো নয়, একশো টাকা, একশো পাঁচ হয়।
আড়াইশোর দাম কত? আড়াইশোর দাম?
তো আমাদের বাজার করা কমপ্লিট। এখানে দিদি চালটা বলে গিয়েছিল, চালটা নিয়ে নিচ্ছে। তারপর বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, যেহেতু আজকে রাখি বন্ধন তাই জন্য তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি। যেহেতু আমাদের বাড়িতে গোপু সোনা আছে আর প্রতিষ্ঠিত লক্ষ্মীনারায়ণ আছে, তো আর সবাইকে রাখি পরাবো, গোপু সোনাকে, নারায়ণ ঠাকুরকে, তারপরে আমাদের গণেশকে রাখি পরাবো। আর এখানে আমিও স্নান করে নিয়েছি, আমার দিদির ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, আর ও আমাকে অনেক হেল্প করছে। ওর জামা প্যান্টগুলো ও এনে দিচ্ছে, ওগুলো মেলে দিলাম। তো চলো আর তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, তারপর রেডি হয়ে রাখি পরাবো। আর আমার পাশের বাড়ি ভাইকেও রাখি পরাবো, প্রত্যেক বছর রাখি পরাই পাশের বাড়ি ভাইকে, তো এই বছরও পরাবো। তো যাই হোক তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি, মানে এগুলো জামা কাপড়গুলো মেলে রেডি হয়ে নেবো নিচে গিয়ে। তো এসে গেছি রেডি হয়ে। তো এখানে আমাদের গোপু সোনাকে রাখিটা পরিয়ে নিচ্ছি প্রথম, তারপরে আমাদের প্রতিষ্ঠিত নারায়ণকে পরাচ্ছি, তারপর আমাদের বাড়ির গণেশকে পরাবো। বাকি ঠাকুরকে রাখি মা পরিয়ে দেবে। তো আমি আমাদের এই তিনটে ঠাকুরকে পরিয়ে দিয়ে তারপর ভাইকে পরাতে যাবো, পাশের বাড়ি ভাইকে, আর দিদিও যাবে পরাতে। এই যে আমাদের বাড়ি গণেশ ঠাকুর, এবারে প্রত্যেকের জন্যই ময়ূরের রাখি আনা হয়েছে। তো এইখানে রাখি পরানোর পর পাশের বাড়িতে এসেছি, পাশের বাড়ি ভাইকে রাখি পরিয়ে নিচ্ছি, দিদিও পরিয়ে নিচ্ছে। তারপর মা আমাদের টনুকে রাখি পরাচ্ছে, তারপর তারপর কেকুও তার ভাইকে রাখি পরিয়ে নিল, তারপর কেকু বরফিকে রাখি পরিয়ে নিল। এরপর রাখি পরানো হয়ে গেছে, এবারে দুপুরে খাওয়া দাওয়া করবো। আজকে কী কী রান্না হয়েছে দিদির মুখ থেকেই শুনে নাও, আজকে বাড়ির মেনু কী কী হয়েছিল। তো আজকে আমার বাড়ির মেনু কী কী আছে দেখাচ্ছে। কি রান্না করছিস বল?
বাঁধাকপি, চিংড়ি মাছ, আলু দিয়ে তরকারি।
হুম,
আর এটা বড় চিংড়ি মাছ এনেছে, আলু দিয়ে তরকারি।
আর এখানে হবে চাটনি, কত কিছু চাটনি এই যে। তো আজকে রান্না করছে আমার দিদি। তো চলো আমার দিদির ছেলে কি করছে দেখি। ননি, তুমি কি কি করছো মা তুমি? আ আ আ হ্যাঁ, খেয়েছো খেয়েছো? কোথায় উঠছে দেখো। অপু, অপু কে? এ অপু কে বাবা? হ্যাঁ, অপু, অপু কে বাবা? এদিকে এসো, এদিকে এসো। তো চলো আসো, এই কার্টুন দেখছে ও। তো এখানে রান্না হয়েছে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছের তরকারি আর চিংড়ি মাছ আলু দিয়ে ঝাল। আর কয়েকদিন ধরে বলছিলাম যে প্রচণ্ড শরীরটা খারাপ, জ্বর এসছে, তাই মা এখানে গরুর দুধ কিনে এনে দিয়েছে। তো দুধটা খেয়ে ছাদে গিয়ে দেখি যে দিদি নারকেল কোড়াচ্ছে আর কচুর শাক কাটবে বলে নিয়ে গেছে। এখানে দিদির ছেলে প্রচণ্ড দুষ্টামি করছে। আর দেখো আমি এখানে ভয়েস দিচ্ছি আর প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছে আর একটু একটু বৃষ্টিও পড়ছে। তো যাই হোক, এখানে আমি চুলটা ভালো করে বেঁধে নিয়েছি। তারপরে একটুখানি দিদি বললো যে পেঁপে পেড়ে দে, যেহেতু আমাদের ছাদ থেকেই পেঁপে গাছ থেকে পেঁপে পাড়া যায়, তাই জন্য দিদিকে জিজ্ঞেস করলাম কটা পারবো, দিদি বললো তিনটে পেড়ে দে। তো এখানে তিনটে পেঁপে পেড়ে দিদির ছেলের হাতে দিচ্ছিলাম, তো সে এসে এসে তার মাকে গিয়ে দিচ্ছিল। ও অনেক কাজ করে দেয় আমাদের সত্যি বলতে। তো দেখলে এই ভিডিওতে জামা কাপড়, নিজের জামা কাপড় এনে দিচ্ছিলো, আমি মেলে দিলাম, এখানে পেঁপে দিচ্ছি, ওর মাকে গিয়ে দিয়ে আসছে, দেখেছো কত কাজ করে। তো যাই হোক, এখন ভয়েস দিচ্ছি তো, আর প্রচুর পরিমাণে মেঘ ডাকছে, তো মেঘ ডাকার আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই। তো যাই হোক, এখানে আমার পেঁপে পাড়া হয়ে গেছে, তো ওকে নিয়ে হাতটা ধুয়ে নিলাম, কারণ পেঁপেতে অনেক আঠা থাকে তো তাই জন্য। তো এখানে দেখো কত মা গাছ এনে লাগিয়েছে, প্রচুর পরিমাণে গাছ লাগিয়েছে, কিছু কিছু গাছ কিনে এনেছে। তো এই গাছগুলো এখনও টবে লাগানো হয়নি, এখানেই আছে। এই যে দেখো বেদানার গাছ, আর এখানে অনেক গাছ আছে আমাদের, লজ্জাপতি গাছ, নীলকণ্ঠের গাছ। আর এখানে মা সন্ধে দিচ্ছিল, তো ও ওটা দেখে ধূপ নিয়ে এসছে, ও সন্ধে দেখাচ্ছে। তো যাই হোক, ও অনেক ভক্তি ভরে পুজো করছে। সন্ধেবেলা একটু বাইরে বেরিয়েছিলাম, আইসক্রিম আর একটা এগ ডেবিল কিনে এনেছি। আমি আর আমার দিদির ছেলে ভীষণ খেতে ভালোবাসি, তো এগ ডেবিলটা দুজন খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট।